ঠিক আছে, এখান থেকে নিবা। হ্যাঁ, এখানে ক্লিক করলেই হবে। প্রথম আমরা রেজিস্ট্রেশন যাবো, রেজিস্ট্রেশনটা অটোমেটিকলি নিবে। পোস্ট ফ্রি অ্যাড, এটা আমরা ফ্রি অ্যাডই করবো, ঠিক আছে? এটা ক্লিক করলাম, এটা ও ইয়াতে নিয়ে নিচ্ছে, তুমি নিতে নিচ্ছে, নিচে অলরেডি এখানে আসবে। এরপরে এরপরে এগুলো এগুলো কেন এখানে পোস্ট ফ্রি অ্যাড আবার আবার আসছে, ঠিক আছে? এবার প্লেস সিলেক্ট the city, আমরা সিলেক্ট সিটি সিলেক্ট করো, কোন জায়গায় নিবা তুমি। আদার কান্ট্রি সব পৃথিবীর সব দেশ আছে, বুঝছো? এখানে অন্য অন্য দেশ, পুরো পৃথিবী আছে, আলবেনিয়া থেকে শুরু করে বেলজিয়াম থেকে সব পুরা। আমরা এখানে যাবো না, ইউনাইটেড স্টেটেরও আছে, তো আমরা নিব অল রিজন। মানে বুঝে আসছে, আমি কোনো একটা কান্ট্রি বা দুইটা দশটা কান্ট্রি না, অল রিজন মানে ওয়ার্ল্ড ওয়াইড, এটা আমরা লিখবো। আমরা পুরো পৃথিবী নিলাম, পুরো পৃথিবীর সিটি, পুরো পৃথিবীতে একসাথে নিব। এখানে তাই আসছে, কি আসছে? All region world wide. এবার কি দিবা তুমি এবার বলো, আমরা এখানে বিজনেস দিব, লাভ দেখে লাভ নেই, বিজনেসটা করবে, বিজনেস নিলাম, এখানে যা বিজনেস, কি বিজনেস করবা ওখানে বিজনেস এখানে দেখো, এখানে বিজনেস অপরচুনিটিতে দিতে পারো, তারপরে আদার্সে দিতে পারো, বুঝছো? বিজনেস অপরচুনিটি বললাম, বিজনেস ইনফরমেশন, আমরা এটার মধ্যে যাবো, অপরচুনিটি বিজনেস, ঠিক আছে? ক্লিক করো, লোকেশন দেওয়া হয়ে গেছে কিন্তু, খুব খেয়াল করে, খুব ইম্পর্টেন্ট এই সাইটটা, পুরো পৃথিবীতে যাচ্ছে তো, খুব ইম্পর্টেন্ট। এই যে এবার টাইটেল ছিল, টাইটেল একটা লোক, এক নম্বরটাই দিবা না, এক নম্বরটা এটা, এটা তো না, এটা একটু বড় করে নেব, এগুলো সাইজ করে রাখবে, এটা বড় করে ছোট করে দিই, ঢোকা করা, তুমি বড় করা ছিল না, তুমি বড় করো না,
বড় করেছি, ছোট করে
কত আইসাম করে বড় থাকলে তখন জিনিসটা স্পষ্ট, এগুলো অনেক সময় দেখা যাচ্ছে না। বড় বড়টা করলে একটা সুন্দর দেখা যায়, বুঝছেন না? যেমন এখানে অনেকগুলো দেখা যায়, তো এখানে একটু বড় করে দিলে সুবিধা হবে না, একটু টানতে একই একই মানুষ করে দিই, ছোট ছোট করলে খারাপ, দেখতে খারাপ লাগে। এটা গেলাম, এটা ফার্স্টে না টাইটেলটা কি? টাইটেলটা দিয়ে যা লাগা লিখো, যতগুলো লিখবেন লিখে। এবার লোকেশন আর দেওয়ার দরকার আছে? লোকেশন কোথায়?
এটাতে টাইটেল আসবে লিঙ্ক আসছে আগে, এটা কখন হয়েছে?
Very good. লক্ষ্য, এগুলো লক্ষ্য এরকম আসে। এবার এবার শুনো, লোকেশন কোথায়? হ্যাঁ, এটা দেওয়াই আছে, দেওয়া দরকার, ব্ল্যাক দেখো। তারপরে পোস্টিং তো সোজা, পোস্টিং সব একই জায়গায়, হ্যাঁ। তারপরে তাই এটা এটা হয়নি তো। আর প্রবলেম থাকলে আমার সঙ্গে সঙ্গে মেইলে জানাই দিলাম, মেইল বা টেলিফোন জানাই দিলাম। নলেজের ওইটা দেখে তো আজকে জিজ্ঞেস করতে পারলাম, ওটা টপকা যাবে না, প্রশ্ন রেখে যাবেন, ওটা আগে সলভ করতে হবে। এটা তোমার সাথে সাথে তুমি করছো যেভাবে রাফলি, এরা আবার সুন্দর করে সাজাই ফেলছে, দেখছো? সুন্দর করে সাজাইছে না এরা? হ্যাঁ, if you by click তো ওইটা নিয়ে গেল, ওরা এক লাইন মিলে গেছে, পরে এক লাইন মিলে, ঠিক আছে? তুমি আমরা আর এক লাইন করে ওরা সাজিয়ে গেছে। এখন এটাকে এখানে তুমি যে লিঙ্ক দিন, আমরা লিঙ্ক পুরোটা লক, এখানে পুরোটা লক, এটা পুরোটা, এটা ছোট না, শর্ট করা লাগবে না, পুরোটা লক, পুরো লিঙ্ক দিলাম। এখানে একটা সুন্দর সিস্টেম দিবে। এটা করবা কি, এটা সিলেক্ট করবে, লিঙ্ক বসাইতে সিলেক্ট করা লাগবে না, ক্লিয়ার? এইখানে বসাবো না, টিনিও করবো না, এখানে একটা লিঙ্ক আছে, ওইটা লিঙ্ক ক্লিক করবো, এখানে কন্ট্রোল ভি দিয়ে দেবে, এটা কাটা লাগবে না, কন্ট্রোল ভি দিলেও লিঙ্ক আসে পড়বে। এটা ওকে করো। এই জন্য নিচে মাঝখানে নিচে দেখে আমি আর ছোট করি, এই যে এখানে এখানে বসেছি, এটার ভিতরে ঢুকে গেছে, এখানে আসছে আর কি, দেখছো? আমি দেখা যাচ্ছে, দেখছো লিঙ্ক দেখা যাচ্ছে কিন্তু, তাই না? এখানে ক্লিক করে তোমার সাইট চলে আসবে, সাইট চলে আসছে। এটা চেক করে দেখবো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা কাটা। তাহলে এটা আমার হয়ে গেল, লিঙ্ক হয়ে গেল, সব হয়ে গেল। এখন তোমার ইমেল, ইমেল ক্লিক করে দেখে তোমার ইমেল আসছে, দিয়ে দাও। Display my email at the site, এটা তোমার ডিসপ্লে তোমারটা যেন দেখায়, এটা ক্লিক করবে, ঠিক আছে। তারপরে ছবি লাগবে, ছবি তিনটা ছবি দিবা পাঁচশো কেবি, একশো মানে একশো কেবি নিচে দিবা না, এই ছবিটা ছবি দাও, ছবি বলছি কোনটা না না ওই ছবি ইয়ার সাইডের ছবি, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এটা নাও, দেখছো কোথায় সেভ করতেছি বলতো? ডেস্কটপ, ডেস্কটপটা ক্লিক করো, ডেস্কটপ আসছে, ডেস্কটপে আসছে, দেখা গেল। তারপরে এখন একটা সাইজ কতটুকু দেখাবো আমরা যাইতেছি, দেখবো সাইজ কতটুকু, মানে পাঁচ তিনটায় পাঁচশো, তার মানে দেড়শো করে, প্রায় দেড়শো, একশো সত্তর, এর বেশি যেন না হয়। পিক্সেল না, এটা পুরো টোটালটা। ওইখানে যাও, এটা ক্লিক করো, ওইখানে যাও, এটা ধরো, শো করছে কত কে লিখবো, তেরাশি গুলো দাও, দিতে পারো, একশো নিচে তো এটা তিনটাই লিখতে পারো, তিনটাই দিতে পারো, তিনটা চেক করে দিলাম যাতে দেড়শোর উপরে না হয়, ঠিক আছে। কিন্তু আমি দিলাম না, এখানে কি করবেন আমি ওটা দিব, কোনটা দিব, I এগ্রিটা আগে দিলাম, এই কোডটা এটা এক একবার এক সময় ওটা প্রত্যেকবার চেঞ্জ করে দিলাম, এইট ফাইভ, তারপরে X X X X X, তারপরে এ এফ, ক্লিয়ার?
লোকটা
ঠিক আছে। আর কিছু বাকি?
একটা বড়
বড়কে দিছি তো, ও দুটোই বড় দিব না তো, ঠিক আছে। এটা একটু হুঁশিয়ার হয়ে দিবা, মোটামুটি যা চেক করার এখনই করবা, ক্লিয়ার শেষ। এবার প্রশ্ন আছে, ভেরিফাই your email, খুব খেয়াল রাখবা, ইমেল সবসময় খুলে রাখবা, যে আমি বাম দিকে ইমেল খুলে রাখছি, এখন রেড আছে দেখছো, আনসাপোর্টেড পিকচারটা, হ্যাঁ আচ্ছা দেখে নেব দিয়ে ঠিক আছে, মেল আসছে, মেলে যাই, এই রেটগুলো চলে যাবে, দেখি দেখি কি অবস্থা হয়। দেওয়ার পরে মেল আসছে, ঠিক আছে, মেল আসছে। এখানে তুমি এডিট করার জায়গা আছে, ফোর দেখার জায়গা আছে, তো আমরা এটা যাবো না, আগে এটাকে অ্যাক্টিভ করে দিই। এই যে এটা দেখছো, ফ্রি পয়সা কত কত জব করে তারা, এখানে ক্লিক করো, ক্লিক করে দেখে আমি পজিশনটা দিই কি চেহারাটা আসে না। এখন তো রেড রেড বলছিল না, এটা কই ঠিক ক্লিয়ার হয়ে গেছে মেলের জন্য মনে আনসাপোর্টেড আসছে। এখন sir an email verified. Thank you for verifying your email address. Your ad will now show up on the site. এই সাইটে তুমি দেখতে পারো। কিন্তু দেখার ব্যবস্থা করে দিয়েছে, তুমি এটা আর রাখার চেষ্টা করো কেন, এই লিঙ্ক রাখো না, যা দেখার এখনই দেখানো, বিশটা পঞ্চাশটা করার পরে কি দেখলাম, যা দেখার তো এখন যদি একটু কারেকশন না করো, না দেখাতে পরে কখন দেখবো। এখানে আসছে দেখছো, এখানে তোমার তোমার সাইডটা দেখবো, এখানে দেখার মধ্যে তোমার সাইডটা ঠিক আছে কি, এখানে ক্লিক করো, লিঙ্ক আসছে, এখানে ক্লিক করে দেখো আসছে ক্লিয়ার। ওই তোমার ওইখানে একটা ব্যাপার আছে, একটু খেয়াল করো, এটা পাউন্ড এসে দেখি পাউন্ড নাকি, ও না, এটা পুরো পৃথিবীতে, এটা ডলারই, এটা ডলারই, ডলার। এই যে আগেরটা রেট ছিল, এখানে লিখছে আনসাপোর্টেড, কিন্তু যখন তুমি লিঙ্ক ইমেল ক্লিক করলো সব ক্লিয়ার, বুঝছো না বুঝনি? এখন তুমি কোন লিঙ্ক রাখবা, এই লিঙ্ক রাখবা না, এই তুমি এই লিঙ্কের কথাই বলছি, তোমার যদি রাখতে হয় তাহলে এই লিঙ্ক এখান থেকে দিতে পারো, এই লিঙ্ক রাখবা না, এটা আটসার লিঙ্ক। তুমি যে লিঙ্কের কথাই অনেক বড় লিঙ্ক, এখানে তুমি বড় রাখতে হবে, বড় রাখ করলে তো চলে যাবে, দেখা যাবে। এটা মনে হয় যদি কোনো সময় নিয়ত করার এই কন্ট্রোল সি, পুরো লিঙ্ক নিয়ে নেব, পুরো লিঙ্ক যায় এখানে কোনটা সাইড করি, এই যে সাইড না, এই যে সাইড, এই সাইড করি আর পোস্ট করি, এটা কোনটাই বলতেছি তো, এটা প্রথমটা করছি না, প্রথমটা আমার আছে অলরেডি, আমি প্রথমটা দিলাম, ভিতরটা দিই, এটা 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 টাইম দিলাম, ভিতরে দিয়ে দিই, ঠিক আছে, কন্ট্রোল দিল, এই যে লম্বা হয়েছে, এটাকে র্যাপ করে দাও। না না দিবা না, দেখ আমি তোমার পোস্ট পোস্ট করছো না অনেক, ওইটার লেগে এটা দেখাই দিচ্ছিলাম, এটা হ্যাঁ, এটা আছে, তুমি পুরোটা দিলেই তো লিঙ্ক তো হয়ে গেল।
প্রথমটাই সবগুলোতে
এখানে লিঙ্ক আছে তো, ক্লিক করো, এই যে এত বড় লিঙ্ক, এখানে ক্লিক করলে লিঙ্ক আছে তো, দাদা এই যে আছে না, করল এত বড় লিঙ্ক তো আমাদের দরকার নেই, ছোটোর মধ্যে রাখতে পারতেছো তুমি। এটা করলে কি করবো, দেখি কি করলে কি হয় দেখি, ওই পোস্টিংটা দেখাইবি, ওই পোস্টিং দেখার চিন্তা করো না, এই যে এটা দেখার চিন্তা করো না, কোনো দরকার নেই। এটা আমাদের যা দেখবা প্রথম ছুটি দিয়ে দেবে, বুঝতে পারছে? এই লিঙ্ক দিবা না, এটা কেটে দিলাম, নিচে দেখি এইটা যেটা আছে এটা দিবা, তো ক্লাস শুরুটা এটা টান দিবে, টান দিয়ে দেবো, উপরে যেটা আছে ওইটা টান দিবা। আর আপনি তোমার বসাবেন দরকার নেই তো, আমি তো দিয়েই রাখছি, আমি তো ওইটার জন্যই উপরে অরিজিনালটা বসাবো, প্রত্যেকটা দিছি কেন? পরে তো আমি নিজে দেখে দেখে আরেকটা টান দেবো, সেও দিছি এই জন্য যাতে ডাইরেক্ট তোমরা বসাতে পারো। যদি এরকম হয় দেখো তুমি এরকম দিয়ে থাকো তাহলে সব চেঞ্জ করবো, আমি জানি না তুমি কি করছো, এই জন্য আমি এটা এত বয়ান করলাম যাতে এই ভুল আর জীবনে না হয়। কারণ খালি বললে তো এগুলো করো না, কেন করবো না এর কারণ এই জন্য লিঙ্ক কোনটা রাখবো তাহলে? উপরেরটা, উপরে যেটা দেওয়া শুরু করছে সেটা দেখবো, এরপরে আমি ওগুলো আজকাল করাবো না, এইসব বড় লম্বা চালাবো না। তাহলে এইটা এটাটাই না তখন এটা কটা করছো? আপনারও টোকটা সবুজ করে দিয়েছে, কালারটা চেঞ্জ করে বেশি ডার্ক হয়ে গেছে না? হ্যাঁ একটু চেঞ্জ করেছে, আমি ডিফারেন্ট লাইট, এটাও খারাপ দেখাইতেছে, লাগলে রাখতে রাখবো, হ্যাঁ লাইটিং হয়ে গেছে সমস্যা। ঠিক আছে, তাহলে এগারোটা হইল আল্লাহর মতো। আজকে তাহলে তোমার কাজ হইলো কি, প্রত্যেকটা দশটা করে করবা, সাইট তো রয়েছে আরো অনেক, দশটা করে তো কম না, ডেলি দশটা করে এখন অনেকগুলো বাড়ছে, এগারোটা এগারোটা পোস্টিং এ দশটা করে করলে কত একশো দশ টাকা,
একশো দশ, দশ এগারো একশো দশ।
আমি রিসেন্টলি এই সপ্তাহে শেষ করবি, ঠিক আছে? আর আর কি বলতো আজকে মোটেই বলতো না, এগারো থেকে বিশ, ওটা আমি লেখা রাখছি, এগারো থেকে বিশ করবো। আমার কাজ আছে খালি এগারো থেকে বিশ দেওয়া। এখন বাসা আমি এটা দিয়ে দেবো, রাতে দিয়ে দেবো, অথবা আমি চেষ্টা করবো ছুটির পরে দেবো, আমার ক্লাস আছে একটা বই, ঠিক আছে? আজকে ভিডিওটা আমি পাঠিয়ে দিব রাত আটটার মধ্যে, তুমি সন্ধ্যায় চেক করবো, আটটা লাগবে না।
টাইমিং শিডিউল।